আমি প্র্যাকটিক্যালি আমি সেই সময় ভাতৃসংঘ ক্লাব করতাম এবং সেই সুবাদে জসপ্রীত ক্যাপ্টেনকে আমার যাতায়াত, এবং তখন প্রদ্যুৎ ছিলেন আইএফএ ট্রেজারার, সেই থেকে আমার সঙ্গে ওনার পরিচয়, পরিচয়টাও বিভিন্ন আশ্চর্যভাবে পরিচয় হয়। সে যাই হোক, উনি আইএফএ সচিব হওয়ার পরে যদি বলেন যে যে জিনিসগুলো আজ আমরা দেখতে পাচ্ছি, যে আগে একটা ক্লাস ওয়ান প্রথা ছিল, উনি ওটা প্রথমে ক্ষমতা এসে ওটা উনি তুলে দেন। ক্লাস ওয়ান প্রথা বা ফার্স্ট ক্লাস ক্লাব বলতে একটা লিমিটেড বারোটা ক্লাব ছিল, সেই বারোটা ক্লাবই আইএফএ তে প্রতি বছর প্রতিনিধিত্ব করতো প্রতিনিধিত্ব করতো এবং তাদের মাধ্যমেই আইএফএ সারা বছর চলতো তাদের, সেইটাকে উনি তুলে দিলেন। তারপরে উনি তারপরে চিন্তা করে যে সমস্ত ডিভিশনের প্লেয়ারদের জন্য উনি বাইশটা করে টিফিন, জামা মানে dress, jersey, pant, hose, tiffin সমস্ত কিছু দিতেন। এছাড়া একটা গ্র্যান্ট তো ছিলই, আগেও ছিল, তখনও পাওয়া যেত। পরবর্তী ক্ষেত্রে এই যে তিন পয়েন্ট যেটা নিয়ে আমরা যে সবাই লড়াই করি, বিভিন্ন ধরনের আলোচনা করি, বিভিন্ন ধরনের গসিপ হয়, এই তিন পয়েন্টটা আমার জ্ঞান তো আমি জানি না কতটা সত্য মিথ্যে, পৃথিবীর ইতিহাসে স্বীকৃতি হিসাবে প্রথম যদি চালু হয় সেটা হচ্ছে বেঙ্গলের বুকেই চালু হয় ওনার আমলে। স্বীকৃত হবে, অন্য কোনো দেশে চালু হতে পারে, কিন্তু ফিফা স্বীকৃতির আগে কিন্তু আইএফএ এটাকে পরিচালনা এটাকে শুরু করে। তারপরে আজকে যে নার্সারি লিগ নিয়ে এত বাক বিতণ্ডা, এত আলোচনা, এত ডেভেলপমেন্ট, যে ইউথ ডেভেলপমেন্ট নিয়ে আজকে সারা বিশ্ব চিন্তা ভাবনা করছে, সেদিনকে উনি ইউথ ডেভেলপমেন্টের জন্য নার্সারি ডিভিশন শুরু করেছেন ওনার সময়। এবং আজকে যে মহিলা ফুটবল নিয়েও যে ফিফা এত লাফালাফি করছে, ভারতবর্ষে আমার সম্ভবত ভারতবর্ষের প্রথম মহিলা লিগ সাতটা আটটা নটা ক্লাবকে নিয়ে হয় এবং সেই নটা ক্লাব নিয়ে আইএফএ লিগ শুরু করে। এবং দুর্ভাগ্যবশত লিগটা শুরু হয় ওনার, যেহেতু উনি শুরু করেছিলেন তাই ওনার কাজের দিনকেই এই লিগটা প্রথম শুরু হয়। এবং অভাবনীয় আর একটা কথা বল না বললেই নয় যে পশ্চিমবঙ্গে বহু ফুটবলার আছেন যারা সরকারি চাকরি করেন, কিন্তু কেউ ফুটবলার হিসাবে তারা কেউ চাকরি করেন না। রেল বলুন, কাস্টমস বলুন, সেন্ট্রাল, একমাত্র ইনকাম ট্যাক্সে সাতজন বা নজন মহিলাকে চাকরি দেওয়া হয়েছিল ফুটবলার হিসাবেই। আজকে যারা প্রতিষ্ঠিত হয়েছেন, যিনি আমাদের অর্জুনপ্রাপ্ত শান্তি মল্লিক, তিনিও কিন্তু ফুটবলার ছিলেন, কিন্তু ফুটবলার হিসাবে তিনি চাকরি পাননি। স্পেসিফিক্যালি ফুটবল খেলে চাকরি পায় একমাত্র ইনকাম ট্যাক্সে পশ্চিমবঙ্গের বুকে। এই কিছু সব ঘটনা তো মনে থাকার কথা নয়, চিন্তা করে বলতে হয়। প্রাথমিকভাবে এগুলোই আমার মনে হলো যে এগুলো উনি করে গেছেন, সেগুলো আজও রয়ে যাচ্ছে। ব্যাপার ছিল যে উনি যদি ওটা হ্যাঁ বলতো হ্যাঁ, না বললে না, ওনার উনি কিন্তু ওনার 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 টার্গেট থেকে উনি কিন্তু পেছোতেন না, এইটা ওনার একটা লক্ষ্য ছিল। যদি ওটা ভুল হবে ভুল, ঠিক হলে উনি কিন্তু টার্গেট থেকে কখনো পেছন না, উনি লক্ষ্যে উনি পৌঁছাবেনই। কারণ একটা কথা বলে নিই, যখন আইএফের প্রচন্ড খারাপ অর্থনৈতিক অবস্থা, তখন আইএফএ সেন্টিনারি ইয়ার উনি কিন্তু পিছিয়ে আসেননি। আপনি আইএফএ সেন্টিনারি ছবি নিয়ে দেখলেন, যারা তখন দেখেছেন দেখবেন কে আসেনি, সেল, টাটা কোম্পানি, রুসি মোদির মতন লোককে উনি এই আইএফএ সেন্টিনারিতে নামিয়েছিলেন। এবং সে আইএফএ সেন্টিনারি যারা সারা জাগিয়ে দিয়েছিল সারা পশ্চিমবঙ্গ বা কলকাতার বুকে। তো উনি কিন্তু যেটা করবো মনে করতেন সেটা কিন্তু উনি করে ছাড়তেন, মাঝখানে ছেড়ে কখনো কোনোদিনও কোনো কাজও পালিয়ে যাননি, বা যে মানুষকে উনি কাছে টেনে নিয়েছেন তাকে ফেলেও তিনি কোনোখানে চলে যাননি। সেই সময় সরকারের সঙ্গে বা ক্রীড়া দপ্তরের সঙ্গে একটা মনে হয় মিসআন্ডারস্ট্যান্ডিং কিছু হয়েছিল, কিন্তু ওনার ওই যে বললাম টার্গেট কাঞ্চনজঙ্ঘা স্টেডিয়াম উনি করে দেখিয়েছেন। আজ পশ্চিমবঙ্গের বুকে ফুটবল পূর্ণ পূর্ণাঙ্গ স্টেডিয়াম হিসাবে প্রথম কিন্তু কাঞ্চনজঙ্ঘায়, এখন হয়তো অনেক হতে পারে, তখন কিন্তু পশ্চিমবঙ্গে পূর্ণাঙ্গ ফুটবল স্টেডিয়াম ছিল ওটাই। এবং শুধু স্টেডিয়াম নয়, ওখানে কিন্তু বিদেশি দলেরও খেলা হয়েছিল নেহরু কাপ। তো ওনাকে উনি যে বলেছি প্রথমে বলেছিলেন উনি কোনো লক্ষ্য গেলে লক্ষ্য থেকে পিছিয়ে আসতেন না, এবং পরবর্তী ক্ষেত্রে সুভাষ দা ছিলেন ওনার প্রথম তিনজন চারজন কাছের লোকের মধ্যে উনি ছিলেন একজন।